সিকিম দার্জিলিং ভ্রমণের প্রথম পর্বে আপনাদের দেখিয়েছিলাম বাংলাদেশ থেকে কিভাবে গ্যাংটক গেলাম। দ্বিতীয় পর্বে দেখিয়েছিলাম গ্যাংটকের দর্শনীয় স্থানগুলি। আর তৃতীয় পর্বে আপনারা দেখেছেন কিভাবে গ্যাংটক থেকে লাচুংয়ে গেলাম। সেই ভিডিওগুলি আপনারা ইচ্ছা করলে দেখে আসতে পারেন। এছাড়া আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে পূর্বের তিনটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। দর্শক, আজ দেখাবো লাচুংয়ের বেশ কয়েকটি দর্শনীয় ওয়াটারফলস, যেগুলি আপনারা গ্যাংটক থেকে লাচুংয়ে যাবার পথে দেখতে পাবেন। গ্যাংটক থেকে প্রায় ঘন্টাখানেক যাওয়ার পর আমরা উত্তর সিকিমের লাচুং এরিয়াতে প্রবেশ করলাম। লাচুং এরিয়াতে প্রবেশের পর কিছু দূর যেতেই আপনারা দেখতে পাবেন সেভেন সিস্টার ওয়াটার ফলস। এটি জনপ্রিয় জলপ্রপাত, যা গ্যাংটক লাচুং হাইওয়েতে সিকিমের রাজধানী গ্যাংটক থেকে বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। তবে এটি সেভেন সিস্টার না হয়ে সেভেন স্টেপ জলপ্রপাত বলা হলে ভালো হতো, কারণ সেখানকার উঁচু পাহাড় থেকে সাতটি ধাপে পানি নিচে নেমে আসে। আপনি সহজেই তিনটি ধাপ দেখতে পাবেন, বাকি ধাপগুলি পাথরের আড়ালে লুকিয়ে আছে। তবে এখন একটি ধাপেই সুউচ্চ পাহাড় থেকে পানি নিচে নেমে আসে, বাকি ধাপগুলি এখন আর দেখা যায় না।
আমরা গ্যাংটক থেকে উত্তর সিকিমের উদ্দেশ্যে রওনা করেছি। পথে আমরা এখন অবস্থান করছি সেভেন সিস্টার ওয়াটার ফলসে। এই ওয়াটার ফলসটা অনেক সুন্দর এবং এটি এই যে হাইওয়ে রোড, এই রোডের পাশেই এই ওয়াটার ফলসটা, সেই ওয়াটার ফলসটা আমরা দেখব। আমরা এখন দাঁড়িয়ে আছি নাগা ফলসের সামনে।
নাগা ওয়াটার ফলস উত্তর সিকিমের লাচুং অঞ্চলে অবস্থিত। জলপ্রপাতটি গ্যাংটক চুংথাং সড়কের পাশে অবস্থিত।
এখান থেকে লাচুং প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। লাচুংয়ে যে সকল জলপ্রপাত আছে তার মধ্যে নাগা ফলসটি দীর্ঘতম এবং পরিষ্কার জলপ্রপাত।
আপনাদেরকে এর আগে জানিয়েছি আমরা সকালে গ্যাংটক থেকে রওনা করেছি লাচুংয়ের উদ্দেশ্যে। লাচুংয়ে আসার পর একটি স্পটে দাঁড়িয়েছি এবং আমরা বিভিন্ন ফলস দেখেছি। বর্তমানে আমরা এখন অবস্থান করছি নাগা ফলসে। অত্যন্ত সুন্দর একটি ঝর্ণা, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এটা নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না যে এর দৃশ্য কত সুন্দর, কত মনোরম। আপনাদেরকে একটু দেখাই, দেখুন যে পাহাড়ের বুক চিরে পানি বের হচ্ছে, সেই পানি দেখুন যে কিভাবে নিচে চলে আসছে। আমাদের মামা মামা আসছেন আমাদের সাথে এবং দেখুন মামা এখন ফলসের সামনে দাঁড়িয়ে আছেন। অনেক ফুরফুরে মেজাজ তার এখন। এই যে যে কঠিন জার্নি, জার্নির যে ক্লান্তি, এই ফলসের সামনে এসে তার সব ক্লান্তি দূর হয়ে গেছে। এই ফলস দেখার পরে সে অনেকটা উচ্ছ্বাস এবং উজ্জীবিত। এত সুন্দর, এটা আসলে চোখে না দেখলে ভাষায় প্রকাশ করার মতো না।
জলপ্রপাতের সামনে রয়েছে বেশ কয়েকটি টি স্টল। সেখান থেকে হালকা খাবার খেয়ে এক কাপ চা অথবা কফি হাতে নিয়ে নাগা জলপ্রপাতের মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন।
এখানে অনেক পর্যটকরা আসেন, দেশি বিদেশি অনেক পর্যটকরা কিন্তু এখানে এসে দাঁড়ান এবং এই যে যে ঝর্ণার যে মনোরম দৃশ্য সেটা তারা উপভোগ করে থাকেন।
এর সামনে রয়েছে দারুণ একটি পাহাড় যা সত্যিই মনোরম। এমন নৈসর্গিক দৃশ্য দেখে আপনি হবেন অভিভূত। অমিতাভ বচ্চন ওয়াটার ফলস, ভীমনালা জলপ্রপাত, যাকে ভেউমা বা রেড স্নেক ফলসও বলা হয়। চুংথাং বা গ্যাংটক থেকে লাচুংয়ে যাবার পথে এ জলপ্রপাতটি অবস্থিত। এটি অমিতাভ বচ্চন জলপ্রপাত নামেও পরিচিত। বর্ষাকালে এই জলপ্রপাত সবচেয়ে সুন্দর হয়ে ওঠে। উত্তর সিকিম পরিদর্শনকারী সমস্ত পর্যটক এই অমিতাভ বচ্চন জলপ্রপাত বেরিয়ে যেতে ভুল করেন না।
দর্শক, এছাড়া লাচুংয়ে যাবার পথে আরও দেখতে পাবেন অসংখ্য ছোট বড় জলপ্রপাত। মূলত এসব জলপ্রপাত থেকে পাহাড়ের বুক বেয়ে ঝিরঝির করে অবিরাম পানি নিচের দিকে নেমে আসছে। এমন সব দৃশ্য লাচুংকে গড়ে তুলেছে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র।